নেপালি সাহিত্যের ইতিহাসে ভানুভক্ত। ভানুভক্ত আচার্য 1814 খ্রিস্টাব্দের 13ই জুলাই নেপালের তনহু জেলার রামগা গ্রামের এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ধনঞ্জয় আচার্য ছিলেন সরকারি কর্মচারী এবং পরিবারের জ্যেষ্ঠ সন্তান। ভানুভক্তের পড়াশোনা পিতামহের কাছে বাড়িতেই। ভানুভক্ত সংস্কৃত শেখেন বাড়িতে তার পিতামহের কাছে এবং পরে বারাণসীতে। ভানুভক্ত আচার্যের সময়ে নেপালি ভাষা ছিল মূলত মৌখিক। লিখিত সাহিত্যের ক্ষেত্রে সংস্কৃত ছিল আধিপত্যশালী ভাষা। শুধুমাত্র পণ্ডিত, পুরোহিত বা অভিজাত শ্রেণীর লোকেরা সাহিত্য চর্চা করতেন। সাধারণ মানুষের জন্য সাহিত্যের কোনো দরজা খোলা ছিল না। ভানুভক্ত সেই দরজাটি প্রথমবার খুলে দেন। তার অনুবাদিত রামায়ণ ছিল গণমানুষের সাহিত্যে প্রবেশাধিকার প্রথম সোপান। নেপালি সাহিত্য যার হাতে প্রথমবার লিখিত ভাষায় বিকশিত হয়েছিল তিনি হলেন ভানুভক্ত আচার্য। সংস্কৃত সাহিত্যের প্রাচুর্যের মধ্যেও তিনি নিজ মাতৃভাষায় নেপালিতে সাহিত্য রচনার সাহস দেখান, যা তাকে আদিকবি উপাধিতে ভূষিত করে। ভানুভক্তের রামায়ণ অনুবাদ। ভানুভক্ত আচার্য নেপালি ভাষায় রামায়ণ অনুবাদ করে প্রথমবার সাধারণ মানুষের কাছে রামের বীরত্ব ও নৈতিক আদর্শ তুলে ধরেন। তার অনুবাদ ছিল সহজ, সরল এবং গানের মতো ছন্দময়, যা সাধারণ মানুষ সহজেই হৃদয়ে ধারণ করতে পারেন। সংস্কৃত ভাষার জটিলতা দূর করে আঞ্চলিক ভাষায় ধর্মীয় কাহিনীকে তুলে আনার ক্ষেত্রে ভানুভক্ত ছিলেন পথিকৃৎ। এভাবে তিনি শুধু সাহিত্যের ভাষাকে সহজ করেননি, বরং এক নতুন নেপালি জাতীয় সাহিত্য ধারার সূচনা করেন। পাশ্চাত্য সাহিত্য সম্পর্কে তার জ্ঞান ছিল না, তথাপি তার কবিতায় ছিল ধর্মীয় অনুভূতি, সরল আবেগ এবং জাতীয়তাবোধ, যা তাকে সমসাময়িক কবিদের থেকে আলাদা করেছিল। ভানুভক্ত রামায়ণ অনুবাদ ছাড়া তার অন্যান্য বই ঘাসি, বধূ শিক্ষা, ভক্তমালা, প্রশ্নোত্তরমালা, মা ভানুভক্ত, বালাজি দেখান ইত্যাদি। বন্দি জীবনে রচিত কালজয়ী চিঠি। ভানুভক্তের জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হল কারাবাস। প্রশাসনিক ভুল বোঝাবুঝির ফলে তিনি জেলখানায় যান, যেখানে তার স্বাস্থ্য ভেঙে পড়ে। কিন্তু সেই বন্দিদশাতেও থামেননি। সেখানে বসে প্রধানমন্ত্রীকে একটি শ্লোক আকারে চিঠি লেখেন। কবিতার মাধ্যমে নিজের ও অন্যান্য বন্দীদের অবস্থার বিবরণ তুলে ধরেন। চিঠিটি পাঠানোর পর তিনি মুক্তি লাভ করেন। এই রচনাটি পরবর্তীতে সাহিত্যিক মতিরাম ভট্ট উদ্ধার করে 1887 সালে ভারতের বারাণসীতে প্রকাশ করেন। অবশেষে 1868 সালের 23শে এপ্রিল ভানুভক্ত আচার্য মৃত্যুবরণ করেন।
জীবিত অবস্থায় তার অনেক লেখা প্রকাশিত না হলেও পরবর্তীতে সেগুলি উদ্ধার করে প্রকাশিত হয় এবং নেপালি সাহিত্যে অমূল্য সংযোজন হিসেবে বিবেচিত হয়। 1981 সালে আচার্যের জীবনী লেখার সময় মতিরাম ভট্ট প্রথমে তাকে আদিকবি বলে উল্লেখ করেছিলেন এই বলে যে তিনি নেপালের প্রথম কবি হিসাবে কবিতার অন্তর্নিহিত ভাব ও মর্ম বজায় রেখে যেমন কাব্য রচনা করেছেন তেমনই জনপ্রিয়তা লাভ করেছেন, তাই তিনি একমাত্র এই সম্মানের অধিকারী।